গত 17 বছর ধরে বাংলাদেশে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, কোনো ক্যাম্পাসগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো নেতাকর্মী প্রকাশ্যে অবস্থান করতে পারেনি।
এটা কি কইল আমি বুঝলাম না। তারা এতদিন গুপ্ত সংগঠন গুপ্ত সংগঠন বলল শিবির রে, শিবির গুপ্ত সংগঠন, শিবির কোনো কার্যক্রম পরিচালনা করে নাই, শিবিরের কোনো কমিটি নাই, এই নাই এই নাই। এখন যখন মানে ছাত্র সংসদ নির্বাচন আসছে, এখন বলতেছে যে তারা নাকি ছাত্রদলই নাকি কোনো ক্যাম্পাসে নাকি প্রকাশ্যে কোনো প্রোগ্রাম পরিচালনা করতে পারে নাই, এই জন্য তারা এখন এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত মানে ওইভাবে প্রস্তুত না। তারা এখন দাবি নিয়ে আসছে, এই টকশোটা আমি সম্পূর্ণটা দেখছি, তারা এখন দাবি নিয়ে আসছে কি যে এই যে ছাত্র সংসদ নির্বাচন যে এখন হবে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচারের দোসররা আছে, স্বৈরাচারের শিক্ষকরা আছে, তাদের বিরুদ্ধে বিচার না করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে এখন যদি একটা নির্বাচন হয় সেটা কিন্তু বিতর্কিত হবে। এটা বলতেছে এই ছাত্রদলের সাধারণ সম্পাদক। তো এখন ইনি এই কথা বলতেছেন, অন্য জায়গায় সাদেক কাইয়ুম বলতেছেন যে এখন তারা নির্বাচনের জন্য প্রস্তুত, ডাকসু নির্বাচন হোক আর জাকসু নির্বাচন হোক, যত ছাত্র সংসদ নির্বাচন আছে সব কিছুর জন্য তারা প্রস্তুত। তো এখন তো গণেশ পাল্টে গেল, গণেশ তো পাল্টে গেল। এখন তারা বলল গুপ্ত সংগঠন ছাত্র শিবির, এখন সে গুপ্ত সংগঠনই নির্বাচনের জন্য প্রস্তুত। আবার তারা প্রকাশ্যে মিছিল মিটিং করলো দীর্ঘ 16 বছর, তারা আবার প্রস্তুত না। এখন আবার তিনি বলতেছেন যে তারা মিছিল মিটিং করতে পারেন নাই। একটা হযবরল পরিস্থিতি। তো এখন যে দাবিগুলো তিনি করলেন যে স্বৈরাচারের যে শিক্ষকরা ঢাকা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছেন তাদের বিরুদ্ধে বিচার না করে কেন ডাকসু নির্বাচন বা ছাত্র সংসদ নির্বাচন হবে, তাহলে জাতীয় নির্বাচনের বেলায় তাহলে এই কথা তারা কেন বলেন না যে আওয়ামী লীগের দোসররা আছে তাদের বিচার হবে, তারপর একটা সংস্কার হবে, তারপর একটা নির্বাচনের দিকে যাইতে হবে, এ ধরনের কথা তারা কিন্তু আবার জাতীয় নির্বাচনের বলা হয়। জাতীয় নির্বাচন 3 মাসের ভিতরে হইলে তারা খুশি, আবার ছাত্র সংসদ নির্বাচন এখন হইলেও তারা খুশি না, মানে আর বুঝতে পারতেছেন। তো যাই হোক, এখন ছাত্র সংসদ নির্বাচনের একের পর এক ঘোষণা আসতেছে, বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচনের তফসিলের তারিখও ঘোষণা করা হইতেছে। তো সেসব জায়গায় এখন ভবিষ্যতে দেখা যাবে যে কারা এই নির্বাচনে জয়লাভ করেন। আমার মনে হয় না যে এখানে ছাত্রদল খুব ভালো কিছু করতে পারবে। বিভিন্ন প্রতিষ্ঠান মোটামুটি ছাত্র শিবিরের দখলে আছে। তো ছাত্র শিবির এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা যদি সমন্বয় করে প্রার্থী দেন তাহলে কিন্তু ছাত্রদল খুব ভালো কিছু করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। এবং বিশ্ববিদ্যালয়গুলো যদি ছাত্রদল বা বিএনপির হাতছাড়া হয়ে যায় কি ইতিমধ্যে হাতছাড়া হয়ে গেছে, সমস্ত বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের দখলে আছে, এনসিপির দখলে আছে, এবং সরকারে তারা না যাইতে পারলেও এই বিশ্ববিদ্যালয়গুলো যদি তারা দখলে করে নেয়, রাজপথ কিন্তু এদের দখলে থাকবে এবং রাজপথে ছাত্ররাই নেমে আসে এবং এই বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু রাজপথে নেমে এসে তারপর তাদের সাথে জনগণ যুক্ত হয়ে কিন্তু আওয়ামী লীগের পতন ঘটাইছে। তো পরবর্তী সরকার যদি বিএনপি গঠনও করে, বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু জামাত শিবির এবং এনসিপির দখলে থাকবে, এবং সেটা কিন্তু সরকারের কাছাকাছি। এসব বিশ্ববিদ্যালয় কিন্তু মিনি পার্লামেন্ট।